তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে জুকি সেলাই মেশিন বা গার্মেন্টসের সকল প্রকার সেলাই মেশিনের এই যে অয়েল সিল কিভাবে চেঞ্জ করবেন। এই অয়েল সিল যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এই মেশিনের এই সাইডটা কিন্তু তেল আসে এই গলা দিয়ে, চাকার ভিতর দিয়ে। তো চলুন দেখা যাক কিভাবে এটা চেঞ্জ করতে হয়। তো বন্ধুরা, প্রথমে কিন্তু আমরা এই চাকার থেকে বেলটা খুলে নেব। তারপরে এই চাকায় দুইটা স্ক্রুপ আছে, একটা স্ক্রু ড্রাইভারের সাহায্যে কিন্তু এই স্ক্রুপ দুইটা আমরা সম্পূর্ণভাবে লুজ করে নেব। তো আমি এই একটা স্ক্রু ড্রাইভারের সাহায্যে কিন্তু এই দুইটা চাকার যে দুইটা স্ক্রুপ আছে এই দুইটা স্ক্রু কিন্তু সুন্দরভাবে লুজ করে নিচ্ছি। তো এই যে অয়েল সিল বা রাবার এটা লাগানোর কারণ হচ্ছে এটা নষ্ট হয়ে গেলে কিন্তু এই চাকা দিয়ে তেল পড়ে। তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এই তেল পড়ার সম্পূর্ণ সমাধান। তো তারপরে স্ক্রু খুলে নেওয়ার পরে কিন্তু একটা হাতুড়ি দিয়ে আমরা এভাবে বাড়ি দিয়ে চাকাটা খুলে নেব। তো আমি এটা খুলে নিলাম। তো খুলে নেওয়ার পরে কিন্তু দেখছেন এই যে মেন রডের ভিতরে যে অয়েল সিল আছে, তো এটা আমরা স্ক্রুড্রাইভারের ভিতরে ঠিক এই যে আমি যেভাবে দিচ্ছি এইভাবে দিয়ে চাপ দিবেন। এইভাবে নিজের কোলের দিকে একটু টান দিয়ে টান রেখে চাপ দিবেন। এই যে আস্তে আস্তে চাপ দিলাম, এই অয়েল সিল ওয়াশারটা কিন্তু খুলে গেল। তো এটা মূলত নষ্ট হয়ে গেলে কিন্তু এই সমস্যাগুলো হয়। তো এটা আমরা এখন চেঞ্জ করে দেব। তার জন্য আমরা সুন্দর একটা পরিষ্কার কাপড় দিয়ে এই যে ময়লা আছে এর ভিতরে, এই ময়লাগুলো কিন্তু সম্পূর্ণভাবে পরিষ্কার করে ফেলাবো। পরিষ্কার করে তারপরে কিন্তু আমরা নতুন যে অয়েল সিল সেটা কিন্তু লাগিয়ে দেব। তো এটা মূলত নষ্ট হয়ে গেছে। তো এখন আমরা নতুন একটা অয়েল সিল নিচ্ছি। এই অয়েল সিলটা কিন্তু পুরাতন, আর এই যে হাতে দেখছেন এটা কিন্তু নতুন। এইভাবে কিন্তু ঠিক যেইভাবে আপনারা খুলবেন সেইভাবে কিন্তু এটা আবার লাগিয়ে দিবেন। তো মুছে নেওয়ার পরে ভিতরে ময়লা থাকলে একটু স্ক্রুড্রাইভার মাথা দিয়ে খুঁচিয়ে বের করে তারপরে কিন্তু এই অয়েল সিলটা লাগাবেন, তাহলে কিন্তু আর এই সমস্যা থাকবে না। তো এই যে সোজা পাট এইভাবে দিয়ে দুই আঙুল দিয়ে কিন্তু এবার চাপ দেব। এইভাবে দুই আঙুল দিয়ে চাপ দিয়ে যতটুকু সম্ভব ভিতরে যায়, তারপরে একটা হাতুড়ি দিয়ে আস্তে আস্তে বাড়ি দেব, দিয়ে পুরোটাই কিন্তু গ্রুপের ভিতরে মেশিনের যে বডির গ্রুপের সমান করে দেব, তাহলে কিন্তু আমাদের এটা লাগানো সম্পূর্ণ হয়ে যাবে। তো এটা আমি হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে এটা সমান করে দিচ্ছি। তো সমান করে দেওয়ার পরে কিন্তু আমাদের আবার চাকাটা লাগাতে হবে। তো গাইস মনে রাখবেন, এই চাকাটা লাগানোর সময় কিন্তু যে মেন রড, এই মেন রডে কিন্তু একটা ঘাট থাকে বা একটা গ্রুপ থাকে, প্রথম স্ক্রু কিন্তু ওই গ্রুপে লাগাতে হবে। চাকাটা লাগাই দিয়ে প্রথম স্ক্রু, এই যে চাকাটা লাগাই দিয়ে প্রথম স্ক্রু কিন্তু এই গ্রুপে লাগাতে হবে, দ্বিতীয় স্ক্রু এমনিতে লাগালে হবে। তো এইভাবে কিন্তু আমরা এই সমস্যাগুলো সমাধান করে নেব। তো অসংখ্য ধন্যবাদ, এই ছিল আজকের মতো ভিডিও। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন।